জয় গুরু, নমস্কার। Vegetarian Delight সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজ আমি সুন্দর একটি তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বড়ার তেল ঝাল ঝোল, খুব সুন্দর একটা রেসিপি। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, মসুর ডাল নিয়েছি প্রায় দেড়শো গ্রাম। নিয়ে ডালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। রেখে আমি এখানে এই ডালটাকে একটু বেটে নেব। নিয়ে আর এখানে যে মশলাটা ব্যবহার করব, এখানে নিয়েছি হাফ টিস্পুন ধনে, গোটা ধনে, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ ইঞ্চি পরিমাণের হচ্ছে নিয়েছি আপনার আদা আর দুটো ছোটো এলাচ, আর নিয়েছি গোলমরিচ তিন চারটে, আর কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ থেকে ছটা, এগুলো খুব ছোট ছোট কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা যে যেমন খাবেন সেরকম অনুযায়ী ঝালটা এখানে নিয়ে নেবেন। এই এই মশলাটাও আমি কি করেছি, পেস্ট করে নিয়েছি। তারপর এখানে বেটে নেওয়া ডালটা একটা বাউলের মধ্যে নিয়ে ঢেলে নিয়েছি। নিয়ে স্বাদ অনুসারে নুন, সামান্য একটু চিনি, হাফ টিস্পুন কালো জিরে, একটু ওয়ান ফোর্থ হচ্ছে দিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু দিয়ে ভালো করে সুন্দর করে আমি এটা কি করব, এখন একটু মেখে নেব। আগে একটু ফেটিয়ে নেব, নিয়ে মেখে নেব। এইভাবে ডালটা ফেটালে কি হয়, ডালের বড়াগুলি খুব স্পঞ্জি এবং সফট হয়ে যায়। তখন ঝোলে বা তরকারিতে পড়লে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন এখানে একটি কড়াই বসিয়ে দেব, দিয়ে দু চামচ পরিমাণ দেব সর্ষের তেল। দিয়ে তেলটাকে ভালো করে গরম হতে দেব। দিয়ে আমি ডালের বড়াটা যে মেখে নিয়েছিলাম এগুলো নিয়ে ছোট ছোট গোল গোল করে বড়ার শেপে আমি পুরো এখন কড়াইতে দিয়ে দেব। দিয়ে লো টু মিডিয়ামে আমি আঁচটা রাখবো। রেখে এই বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে তুলে নেব। প্রায় দশ থেকে দশ আট থেকে দশ মিনিটের মতো লাগে এই বড়াগুলো হতে। আমার এরই মধ্যে বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। তারপর আমি এই বড়াগুলো কি করব, একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে নেব।
তো বন্ধুরা, আমার একটু রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা শেষ শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিলে এটা আমি যখনই কোনো কিছু আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে সহজেই চলে যাবে। তো আমি এখন বড়াগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে আর আমি তেল দিচ্ছি না, আমি একবারেই তেল দিয়েছি, যা তেল আছে ওর মধ্যেই হয়ে যাবে। আমি এখানে দেবো একটা গোটা তেজপাতা, ছোট ছোট দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন দেব জিরে, সামান্য একটু হিং দিয়ে। আর আমি তার আগে কি করব, যে আলু এটাতে ব্যবহার করব, আলুগুলো কেটে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। তো তুলে তারপর আমি এই ফোড়নগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ফোড়নগুলি আমি একটু বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য একটু নাড়াচাড়া করব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কি করব, এখানে বেটে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে সামান্য একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন। বড়া এবং আলু ভাজাতে যেহেতু নুন দেওয়া আছে, এখানে এই সবজিতে বুঝে নুনটা দিতে হবে। তো তারপরে দিয়ে দেব আমি কেটে রেখেছিলাম বড় সাইজের একটা টমেটোকে ছোট ছোট পিস পিস করে, সেই টমেটোটাও এখানে ছেড়ে সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিলে টমেটোটা একটু মজে যাবে, সুন্দর করে মশলার সঙ্গে ফ্রাই হয়ে যাবে। আর দেব হচ্ছে এখানে দু চামচ ফ্যাটানো টক দই দিয়ে সম্পূর্ণ মশলাটাকে আমি খুব ভালো করে এবার কষতে থাকবো। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে একটা তেল ছেড়ে না আসবে আর মশলার কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ফ্রাই করব, কষাতে থাকব। বেশ কিছুক্ষণ নাড়ার পর, কষানোর পর যখনই দেখব মশলাটা ভালো করে কুক হয়ে গেছে এবং মশলার থেকে তেল ছেড়ে আসছে, তখন আমি ভেজে রাখা আলুটাও এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার আলুর সঙ্গে মশলাটাকেও বেশ খানিকক্ষণ আমি এখানে কষাবো। ভালো করে যখন দেখব মশলা এবং আলু ভালো করে ফ্রাই হয়ে গেছে, তখন আমি কি করব, এখানে এক থেকে দেড় গ্লাস পরিমাণ একটু গরম জল এখানে দিয়ে দেব। তরকারিতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাতে তরকারির যে ফ্লেভার, টেস্ট সমস্ত কিছুই ইনটেক থাকে।
হুম, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো যাই হোক, এবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেব জল। জলটাকে দিয়ে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে আবার একটু বেশ খানিকক্ষণের জন্য এটা ঢেকে দেব। আবার পাঁচ মিনিট পর্যন্ত, চার পাঁচ মিনিট পর্যন্ত এটা ঢেকে রাখবো। তারপর পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আমি কি করব, যখনই দেখব ঝোলটা ভালো করে ফুটে উঠেছে তখন এখানে আমি যে ভেজে তুলে রেখেছিলাম ডালের বড়াগুলো, সেই বড়াগুলোও এখানে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়ব। নেড়ে এখানে দেব সামান্য পরিমাণের একটু চিনি, আর দেব এক চামচ পরিমাণ ঘি, আর দেব ফ্রেশ কিছু কুচনো ধনে পাতা, আর হাফ টিস্পুন দেব একটু গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমি ঘরেই বাড়িতে করে রেখেছি। গরম মশলার এই রেসিপিটাও আমার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেখে নিতে পারবেন, লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, আমার এই ঝোলটা এখন সমস্ত কিছু মশলা বা ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এখন যখন একটু এখন ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, তিন থেকে চার চার মিনিট পর্যন্ত একটু হাই ফ্লেমে ঝোলটাকে একটু ফোটাবো। হ্যাঁ, তারপর আমার এই সবজি বা তরকারিটা রেসিপিটা একদম হয়ে গেছে, পরিবেশন করার জন্য পুরো রেডি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে আরও দুই তিন মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি এটা ডিশ আউট করে নেব। এখন এটা আপনারা ভাত, রুটি, লুচি, পুরি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, খুবই ভালো লাগবে, ভীষণ সুস্বাদু। এই একটা তরকারি দিয়েই আপনাদের পুরো ভাতের থালাটা শেষ হয়ে যাবে। আর আশা করি অন্য কোনো সবজি বা তরকারির আপনার দরকার পড়বে না। এতটাই টেস্টি হয় আর এতটাই ভালো লাগে খেতে। এটার মধ্যে আপনার সমস্ত কিছু ফ্লেভার পাবেন, আর বেশ একটা নতুনত্ব এটার মধ্যে বেশ ভালো লাগে। হ্যাঁ, তো আমার বিশেষ অনুরোধ রইল আপনারা এটাকে ট্রাই করবেন, করে খাবেন। আশা করব অবশ্যই আমার আপনাদের ভালো লাগবে। তো এরকম নিত্য নতুন রেসিপি, সুন্দর সুন্দর রেসিপি আপনার পেতে যদি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে পাশে থাকবেন। আপনারা আজ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অনতি বিকল্পে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে নতুনভাবে। ধন্যবাদ, thank you.